হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা তো জানো আমি বাবার বাড়ি চলে এসেছি। এটা আমাদের বাবার বাড়ির সামনেরটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু বাবার বাড়ি চলে এলাম। তারপর দেখো চারপাশটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, সবুজ সবুজ ঘাস। তোমাদের কেমন লাগছে জানি না। বাচ্চারা সবও উঠে পড়েছে, একটু টিফিন খাওয়া দাওয়ারও করে নিলাম। তোমাদের সাথে কথা বলছি, টিফিন খাচ্ছি, বুঝলে তো। দেখো আজকে পুরো সকালটা একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা বাজে আটটা। তো দেখো আজকে আমার বৌদি বললো আজকে সকালবেলা নাকি ওদের বাড়িতে সব ফোঁটা দিতে আসবে। তো আমি তো দুদিন আগে থেকে চলে এসেছি। এটা আমার বাবার বাড়ির সামনেরটা। তো সামনেই বাবার বাড়িতে ঢুকলেই ঠাকুর আছে, জানো তো। এ দেখো আমাদের গোপুসোনা আমার সাথে এসছে। এটা বাবাদের বাড়ির রাধাকৃষ্ণ, আরও অনেক ঠাকুর আছে। তো এটা বাবাদের বাড়ির ঠাকুর ঘর, কেমন লাগছে জানাবে। আর আমি এখন একটু সামনে এসে বসছি। তো অনেকে আসবে বলছে, একটু ওয়েট করছি। বৌদি এখন রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, বৌদির সাথে আমি একটু হেল্পও করে দেবো। বলতে বলতে দেখো আমার মাসি চলে এসছে বাড়িতে। তো এটা আমার একটাই মাসি আছে, আমার মাকে নিয়ে চার বোনেরা, তিনজন মারা গেছে, এই মাসিটা একা আছে। প্রত্যেক সময় কোনো না কোনো ওকেশনে চলে আসে। তো এটা মাসির বড় মেয়েটা মাসির মেয়ের মেয়ে, আর ছোটোটা হচ্ছে ছেলের মেয়ে। তো ওরা চলে এসেছে আমার দাদার দুটো ছেলেকে ফোঁটা দিতে। আর এটা হচ্ছে আমার ছোটো মামা, আর ছোটো মামার দুটো মেয়ে, একটা বড় মেয়ে একটা ছোটো মেয়ে। ওরা চলে এসেছে আমার দাদা ভাই একটা মাসির ছেলে আছে ওকে ফোঁটা দিতে। দেখতে পাচ্ছ এটা আমার ছোটো মামি। এরা বাবার বাড়ি যাবে, বেরিয়ে চলে এসেছে। আর ওকে দাদা দাদাকে ফোঁটা দেবে, দাদাকে গেঞ্জি দিয়েছে, মালা পরিয়ে দিচ্ছে। আর এখন দেখো আমার ছেলে আর আমার দাদার বড় ছেলে ও বসে গেছে ওরা ফোঁটা নিতে আমার দিদির মেয়ের কাছ থেকে। তো দেখো এখন কিন্তু আমার ছোট্ট ছেলেটা পালিয়ে যাচ্ছে, ও তো বসতে এখনও শেখেনি। তো দেখো এই ছুটকা মেয়েটাও ফোঁটা দেবে, তো ও তো ভালো করে দিতে পারে না, বড়টার সঙ্গেও একটু হাত লাগিয়ে দিচ্ছে। তো দেখো দুজনে মিলে দুটো ছোটোদের ফোঁটা দিয়ে দিল, আমার ছেলে দাদার দুটো ছেলেকে। তো দেখো আমাদেরও খুব ভালো লাগলো, আমাদের ছেলেগুলো ফোঁটা পেয়ে গেল। তো ফোঁটা দিয়েছিল ওরা, ওরা দুজন ফোঁটা দিয়েছিল, এই গেঞ্জি তিনজনকে একই কালারের গেঞ্জি দিয়েছে। আর এটা দেখো আমার বৌদির ছোটকা ছেলে দাদার, তো এই প্রচুর প্রচুর গুন্ডা হয়ে গেছে। তো দেখো আমার এই চুটকা ছেলে একদম ফোঁটা নিতে চাইছিল না, আমি একটু উলু দিয়ে দিলাম, ওকে আটকে রেখেছে, ওকে ওরা ফোঁটা দিয়ে দিল। তো দেখো এইভাবে আমার সুন্দর করে ছোটোদের ফোঁটার কাজ শেষ হয়ে গেল। এবার ছোটো মামার বড় মেয়ে আর ছোটো মেয়ে আমার দু দাদা আর মাসির ছেলেকে ফোঁটা দিচ্ছে। ওদের ফোঁটা দেওয়ার কাজ শেষ হলে তারপর আমি ফোঁটা দিব। আমি একটু ফোঁটা দেবো দেরি করে বন্ধুরা, কারণ বৌদি রান্না করছে, এতজন এসেছে খাওয়া দাওয়া করবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদেরকে মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি খাচ্ছে। এরপরে দেখো আমার ছোটো মামা, একে আমার মাসিই ফোঁটা দেবে। ওরা সবাই শ্বশুর বাড়ি চলে যাবে, তো মাসি এখানে আমাদের বাড়িতে চলে এসেছে মামারা সবাই, তাই এখানে ফোঁটা দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখো আমরা কিন্তু সবসময় এক জায়গায় করে বেশিরভাগটা অনুষ্ঠান হয় আমাদের। তো দেখো এইভাবে এখন মাসি ফোঁটা দিয়ে দিল। মাসি যে কোনো অনুষ্ঠানে চলে আসে। এবার মাসি তার ভাইকে ফোঁটা দিয়ে দিল। সত্যি ভাই বোনের সম্পর্ক একটা মধুর সম্পর্ক, এই সম্পর্কের কোনো কথাই হয় না। তো দেখো এবার মাসিকে মাসি মামাকে একটা মিষ্টি খাইয়ে দিল। মামা বেশি মিষ্টি খাচ্ছে না, কারণ যদি সুগার চলে আসে। তো দেখো এবার বৌদির সাথে কাজ শেষ, এবার আমার পালা। আমি দেখো দাদাভাইকে ফোঁটা দেবো বলে সাজিয়ে নিয়েছি সুন্দর করে থালা। এরপর মিষ্টি যা যা দিব, আমি বেশি কিছু করিনি, ছোটো করে আমার অনুষ্ঠান শুরু করেছি। এই গেঞ্জিগুলো দাদাভাইকে দিয়েছি। আমার মাসির ছেলে দুঃখের বিষয় এই যে ওর গেঞ্জিটা ওর গায়ে ছোটো হয়ে গেছে। তো দেখো এখন আমার দাদাকে ফোঁটা দেওয়ার কাজটা আমি চালু করে দিয়েছি। আমার দাদা দেখেছো ওর একটা পা নেই, তোমরা তো দেখেছো। আমার একটা ছোট্ট নাচের ভিডিওতে আমার দাদা একটা ভিডিও আমার সাথে করেছিল, তোমরা তো দেখেছো। ওর বাঁ পাটা নেই, খুব দুঃখের বিষয় জানো। ও তার কষ্ট করে অনেক সংসার সংসারটাকে চালায়। তো দেখো এই যে একটা পা নেই, দুটো বাচ্চা, অনেক বড় ফ্যামিলিকে ও ও দেখে। যার কোনো বিপদ হয়ে গেলেও ও কিন্তু কাউকে না বলে না, সবার হেল্প করে। মানে দাদার মতো কেউ হতেও পারবে না, সত্যি না, আমার দাদার মতো কেউ হতেও পারবে না। তো দেখো আমি এখন ফোঁটা দিচ্ছি, আমার বৌদি শাঁখ বাজাচ্ছে, আমার সাথে হেল্প করে দিচ্ছে। কিন্তু দুজন দুজন মিলে আমার বৌদির সাথে রান্নার কাজও শেষ করেছি। এখন দিচ্ছি আমার মাসির ছেলেকে ফোঁটা। তো দেখো এখন আমার মাসির ছেলেকে ফোঁটা দিয়েছি, ওটা হচ্ছে বুম্বা। এর দুঃখের বিষয় এই যে ওরও মা নেই জানো। ও দাদার একটা গাড়ি আছে, টোটো গাড়ি, ওই টোটোটা চালিয়ে ও ইনকাম করে দাদাকে দেয়, দাদা ওর সংসারটা দেখে। তো দেখো এও আমাদের বাড়িতে থাকে, ওকেও ফোঁটা দিয়ে দিলাম। তো এরপরে ওকে আমি খাইয়ে দিলাম। বুম্বা একটু চুপচাপ স্বভাবের, বেশি কথা বলে না, মানে ও যেটা বোঝে সেটা ঠিক। ওই জন্য দেখো খুবই ভালো লাগলো। ও তো দেখেছো আমাকে নিয়ে এলো কাঁথি থেকে। তো দেখো এটা আমার ভাই, একে আমি এখন ফোঁটা দিয়ে দিলাম। এটা আমার ছোটো ভাই, একে ফোঁটা দিয়ে দিলাম। আমার যে দাদার দুটো ছেলে, ওকে প্রচুর প্রচুর ভালোবাসে। তো দেখো বড়োটা কেমনভাবে দেখছে, দেখো ওকে ফোঁটা দিচ্ছি। খুবই ভালো লাগছে, সবাই মিলে আনন্দ করছি আমরা বাড়িতে, সবাই মিলে আনন্দ করছি। তোমরা তো জানো আমার ক্যামেরাম্যান কেউ নেই, আজকের দিনের ক্যামেরাম্যান হচ্ছে আমার বৌদি। তো দেখো এবার আমার ভাইকে খাইয়ে দিলাম। আমি ওকে আশীর্বাদ করলাম ও যেন সবসময় ভালো থাকে, ওর যেন একটা সুন্দর দেখে একটা বউ হয়, সবাই যেন শান্তিতে মিলেমিশে সবাই ভালোভাবে থাকে। তো দেখো এইভাবে আমি সবার ভিডিও ফোঁটা দেওয়ার কাজটা শুরু শেষ করলাম। এরপরে আমি কিন্তু খাওয়া খাওয়া দাওয়া সকাল থেকে করিনি, আমার দাদাকে একটু প্রণাম করে নিলাম। আমি এখনও খাবো না, আমার মামার বাড়ি যাব। মামার বাড়ির দুটো ছেলে আছে, ওদেরকে ফোঁটা দিব। তো দেখো বলতে বলতে আমি মোটর সাইকেলে উঠে পড়লাম। মাসির ছেলেটা আমাকে ছাড়তে নিয়ে যাচ্ছে মামার বাড়িতে। তো দেখো মামারা বাড়িতে নেই, মামার একটা বাজারে দোকান আছে, চাউমিন এগরোলের দোকান। এটা হচ্ছে বড় মামি আর বড় মামা, আর এটা হচ্ছে বড় মামার শালা। তো দেখো এখন আমি বড় মামার ঘরে ফোঁটা দিতে চলে এসেছি। তো দেখো ফোঁটা দেওয়ার জন্য আমি কিন্তু রেডি করে ফেলেছি। এরাও বোনের কাছ থেকে ফোঁটা নেবে বলে বড় মামার শালারা চলে এসেছে। তো দেখো ভাইদের জন্য মিষ্টি আর এসব আমি রেডি করে ফেলেছি। এটা হচ্ছে আমার দুটো ভাই, এই যে হাত দেখাচ্ছে এটা আমার বড় ভাই রাহুল, আর এটা হচ্ছে ছোট ভাই রাজু। তো রাজু রাহুল খুবই দুষ্টু, খুবই দুজনের মধ্যে এত মারপিট হয়, দু ভাই একদম শান্ততে থাকে না, ভীষণ মারপিট হয়। আমি ওকে এটাই বর করব যে তোরা তোরা মারপিটটা কম করবি। আমি বলেছি ভাই ফোঁটা দিতে দিতে যে তোর দুজনের মধ্যে মিল নিয়ে আয়, দু ভাইয়ের এত মারপিট হয় কেন? তো আমার ভাই যেন খুবই ভালো থাকে, ছোটো ভাই খুবই দুষ্টামি, পড়াশোনা ভালো করতে পারে, আমি এইটুকু চাইবো। আর আর ওদের কাছে কী চাওয়ার। দেখো এবার আমার বড় ভাই, ওরও পড়াশোনা একদম মন দেয় না, ওকেও বললাম ভালো করে পড়াশোনা কর, মারপিটটা কম করবি, বড় হচ্ছিস দিনকে দিন। তো দেখো আমার এই কথা বলতে বলতে ভাই ফোঁটার কাজটাও তোমাদের সঙ্গে দেখানো হচ্ছে। তো দেখো দু ভাইকে ফোঁটা দিলাম, দাদাদের ফোঁটা দিলাম। সত্যি এবছর ফোঁটাটা আমার খুব ভালো হয়ে গেছে। আগের বছর ফোঁটা দিতে পারিনি, খুব কষ্ট ছিলাম, কারণ আগের বছর আমার দাদার পায়ের অপারেশন ছিল। আমার দাদাকে তো ট্রিটমেন্টে থাকতে হয়, তো সুগার। তো দেখো এখন এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাইফোঁটাটা শেষ হয়ে গেল। এবার আমার ভাইদের সাথে একটা ফটো তুলবো, তো ফটো তোলা হয়ে গেল। এই ব্লগটা তো এখন শেষ করতে হবে, পরের ব্লগে আমি তোমাদের সাথে আবার কথা বলবো, আবারও চলে আসবো। টাটা বন্ধুরা, ভালো থাকবে, শুভ ভাইফোঁটা।